সবাই ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি বলবে। আমার রসুল বলতেছেন, যে ব্যক্তি আল্লাহর রঙে রঙিন হবে, কোরআনে কারীমের ভাষায় বলছে সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। আল্লাহ পাক বলছে আল্লাহর রঙে রঙিন হও। যে ব্যক্তি আল্লাহর রঙে রঙিন হবে, আপনার ঘরের রং যদি সবুজ হয়, দূর থেকে তাকাইলে আপনার ঘরটা আপনি বুঝতে পারেন কি পারেন না? দেখলে চিনতে পারেন কি পারেন না? আপনার ঘরের রং আপনার মেমোরিতে সেট আপ হয়ে গেছে, আপনার বাড়ির কালার, আপনার বাড়ির পরিবেশ, আপনার বাড়ির জায়গা আপনার মেমোরিতে সেট আপ হয়ে গেছে। দূর থেকে দেখলে আপনি বলতে পারবেন, অপরিচিত লোক না জানলেও আপনি বলতে পারবেন এটা আমার বাড়ি, আমার ঘর। আপনি যখন আপনার রঙে রঙিন না হইয়া যখন আল্লাহর রঙে রঙিন হবেন, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রঙে রঙিন হওয়ার জন্য যখন আপনি প্র্যাকটিস করবেন, কিয়ামতের ময়দানে কি আপনি ইয়া নাফসি বলার দরকার হবে? হবে? আমি সবাইকে বলছি, হবে না। ওলিয়া উলিয়া কেরামরা সেই প্র্যাকটিসটা করতেছে। ওলিয়া উলিয়া কেরামদের দরবারে প্র্যাকটিসটা কি আছে? তারা অন্য কোনো শিক্ষা দিচ্ছে না, তারা বলছে বান্দা আগে তুমি তোমারে চিনো, বান্দা তুমি তোমাকে চিনো, যদি তুমি তোমারে চিনতে থাকো তাহলে আমি তোমার শায়েখ হইয়া তুমি আমারে ধরা লাগবে না, বরং তুমি তোমার নিজের জীবনটাকে এমন পরিবর্তন করবে, তোমার রব তোমার জন্য ফিকির করবে। সুবহানাল্লাহ। এবার এটা আমার ভাষা না, কোরআনে কারিম দিয়ে দলিল দিচ্ছি। আমি যদি আল্লাহর হই, আমি যদি রসুলের হই, আমার রংটা যদি আল্লাহর রঙে রঙিন করতে পারি, আমার প্রতিটা শ্বাস নিতে যদি আল্লাহকে নিতে পারি, ছাড়তেও যদি আমি আল্লাহকে যদি রাখতে পারি, তো আমার রব বলতেছেন কোরআনে কারিমের ভাষায় ফাজকুরুনি, বান্দা যখন তুমি আমার এভাবে জিকির করতে থাকো, আজকুরুকুম, আমি আল্লাহ তোমার জিকির করতে থাকি। সুবহানাল্লাহ। আপনি বান্দাকে, আমি একটু আগে অনেক মনোযোগ সহকারে আমার খতিব সাহেবের আলোচনাটুকু শুনলাম, উনি তাবলীগের কাজ করতেছেন, আল্লাহিয়াতের পক্ষ থেকে সম্পর্ক, তিনি বলছেন সুবহানাল্লাহ তালকিন করলে কি রকম হবে। এই যে আমি আপনি সুবহানাল্লাহ ফাজাইলে জিকির সম্পর্কে আলোচনা করছেন, সুবহানাল্লাহ মহত্ব আমার আল্লাহ, কার বলতেছেন? আল্লাহর বলতেছেন। আলহামদুলিল্লাহ প্রশংসা কার করতেছেন? আল্লাহর করতেছেন। সর্বহালতে যখন আপনি জিকরুল্লাহ দিয়ে যদি নিজের রংটা সাজাইতে পারেন, আপনি শ্বাস নিতেছেন, আল্লাহ তুই তৌফিক দিয়েছিস বিধায় তো শ্বাসটা নিতে পারছি, ছাড়তেছিস আল্লাহ তুই তৌফিক দিয়েছিস বিধায় ছাড়তে পারতেছি। সর্বহালতে মানুষকে দেখানোর জন্য না, নিজের ভিতর থেকে নিজের খোদাকে লালন করে যখন আপনি জিকির করতে থাকবেন, আমার রব বলতেছে আমি আল্লাহ কিন্তু কোনোভাবে কৃপণ নয়, বরং বড়ত্বের মালিক আমি আল্লাহ। তুমি যেভাবে আকবার, তুমি আমাকে অতি বেশি পরিমাণ আফজাল করে অতি বেশি পরিমাণ বড়ত্ব ঘোষণা করছো, আমার বড়ত্ব কি দেখছো? আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বলে দিচ্ছি, তুমি শুকর আদায় করছো, লা আযীদান্নাকুম, আমি আল্লাহর জন্য ওয়াজিব হচ্ছে তোমাকে বাড়াই দেওয়া। সুবহানাল্লাহ। আমি আপনি জিকির কয়বার করতে পারি? যদি দিনের ভিতরে 24 ঘন্টা যদি সুবহানাল্লাহ বলেন কয় হাজার বার পড়তে পারবেন? আলহামদুলিল্লাহ যদি বলি কয় হাজার বার পড়তে পারবেন? আল্লাহু আকবার বলে যদি কয় হাজার বার পড়তে পারবেন? পারবো না। এখানে বলছে আপনি আপনার রবকে যদি এভাবে লালন করতে পারেন, আল্লাহ তুই চালাচ্ছিস বিধায় আমি চলছি, তুই বলাচ্ছিস বিধায় আমি বলছি, তুই খাওয়াচ্ছিস বলে আমি খাওয়াচ্ছি। এটা হচ্ছে প্রেমের সম্পর্ক। আবার এটা কালকে সকালে এটা যে হুজুর আইসে আল্লাহকে তুই করে বলছে না, এটা প্রেমের সম্পর্ক। আপনি আপনার প্রেমময় সম্পর্ক গেলে অনেক শব্দতে আপনি তালকিন করতে পারেন, অনেক শব্দ আপনি ডাকতে পারছেন। আল্লাহ আপনি বলছেন বিদায় তো আমি বলাচ্ছি, আমার শক্তি তো বলার কথা ছিল না। আল্লাহ আমার কণ্ঠনালী যদি আজকে রোধ করে দিতেন আমি কি কথা বলতে পারতাম? আল্লাহ আমাকে যদি শক্তি না দিতেন আমি কি বলতে পারতাম? আল্লাহ আমার ব্রেনটাকে যদি সতেজ না রাখতেন আমি কি চলতে পারতাম, বলতে পারতাম? সর্বহালতের মালিক তুই আল্লাহ, আমি তোর কাছে নিজেকে স্যালেন্ডার করছি। আল্লাহ যদি আমার নিজের উপরে যদি তুই যদি আমার দায়িত্বটুকু দিয়ে দিস, মনে রাখবি আল্লাহ আমি তো নিজের নফসের উপর জুলুম করতেই থাকবো, করতে থাকবো। আজকে তোর কাছে আমার একটা জিনিস আল্লাহ দাবি থাকবে, আল্লাহ আমার দায়িত্ব আমার কাছে না দিয়ে তুই তোর দায়িত্বটা তোর কাছে রেখে দে। কারণ আমানতের সবচেয়ে বড় হেফাজতদার কে? আমানতের হেফাজতদার কে? আল্লাহ। আমি যদি আমার জিম্মাদারিত্ব যদি আল্লাহ যদি আমার উপরে ছেড়ে দেয়, আল্লাহ পাক বলছে আমি তোর উপরে জিম্মাদারিত্ব ছেড়ে দিব না। আমি আমার বান্দাকে কোনোদিন তার জিম্মাদারিত্ব তার কাছে ছেড়ে দিব না, বরং আমার উপরে যারা ন্যস্ত হবে, আমার জিকিরের সাথে আমার রঙে যারা রঙিন হবে, তাদের প্রতিটা সেকেন্ডের জিম্মাদারিত্ব আমি আল্লাহ নিয়ে নিব। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাবলীগ করতেছেন এভাবে, বনি আদম প্রত্যেকের সাথে একটা করে শয়তান আছে, বনি আদম প্রত্যেকের সাথে একটা করে শয়তান আছে। একজন সাহাবায়ে কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে কি আপনার সাথেও আছে? তিনি বলছেন হ্যাঁ আমার সাথেও আছে, তবে আমি আমারটা আমার আনুগত্য করে দিয়েছি, আমি যা বলবো সে তা শুনবে। তাহলে আমি যা বলবো সে তা শুনবে, কিরকম শুনবে? তার মানে হচ্ছে রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক তাকে এমন ভাবে তৈরি করছেন, তিনি আল্লাহর হয়েছেন, আল্লাহ তার জন্য হয়ে গেছেন। এখানে তিনি বলতেছেন যদি কোনো বান্দা তার জীবন ও হাস্তিটাকে এভাবে আল্লাহর জন্য সঁপে দিতে পারে, সর্বহালতে আল্লাহকে লালন করতে পারে, তাহলে ওই বান্দার জন্য আল্লাহ নিজে কাফি হয়ে যায়। কোরআনে কারীমের দালিল অনুযায়ী তিনি আল্লাহ পাক বলতেছেন আমার জিকির তুমি করতে থাকো, আমি আল্লাহ তোমার জিকির করব। আসুন আমাদের জিকির যাতে আল্লাহ করতে থাকে। দেখেন আমার জিকির আপনার জিকির কিভাবে আল্লাহ করবে। এবার আস্তে আস্তে করে আলোচনা করছি, একটু খামোশ, কথাগুলো বুঝতে কষ্ট হচ্ছে। এই পর্যন্ত আমরা যা শিখছি মানে মোটামুটি মনে থাকবে। আমার জীবনের ভিতরে যা আছে, যা সেক্টর আছে, সব কিছুর মালিক কে? আমি কি আল্লাহ থেকে কখনো বিয়োগ হতে পারবো? পারবো না, আমি কখনোই বিয়োগ হতে পারবো না। এখানে আমার রব আমার জিকির করার জন্য প্রতিনিয়ত ব্যস্ত, কিন্তু আমি কিন্তু প্রতিনিয়ত ব্যস্ত না। এখানে আমাকে ব্যস্ততা রাখার জন্য, ওই অনুযায়ী আমাকে ন্যস্ত করার জন্য আমার রব্বে করিম তার ভাষা অনুযায়ী, যেরকম গায়েন তার গায়নের ভাষা অনুযায়ী সুর দিয়া অলংকার লাগাইয়া সে যেরকম মানুষকে ডাকতে থাকে, মানুষ তার ডাকে যেরকম সাড়া দিয়ে আসতে থাকে তার দোকানের ভিতরে, এমনিভাবে আল্লাহ পাক তার সুন্দর সুরের ভাষা দিয়ে আমার এবং আপনার জীবনগুলা, যেই জীবনগুলোকে আলোর রাস্তা থেকে অন্ধকারের দিকে ছুটে গিয়েছে, সেই রাস্তার দিকে আমরা চলে যাওয়ার কারণে আমার রব তার ভাষা অনুযায়ী তিনি আমাদেরকে ডাকতেছেন, ইরজি ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, আয় বান্দা ফিরে আয় আমার সন্তুষ্টির দিকে, ওয়াদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার দাসত্বটা পরিপূর্ণভাবে করতে থাক, আর আমার পক্ষ থেকে আমি তোর জন্য বিশেষ নিয়ামত জান্নাতটা তোর জন্য দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। জান্নাত আমার কাম্য না, কিন্তু আমার কর্ম আমাকে জান্নাত দিতে বাধ্য। যদি আমি জান্নাতের কামনা করে যদি আল্লাহর সেজদা করি, তা আল্লাহ পাক বলবে তুই আমার লিপ্সা করেছিস, তোর ভিতরে অহংকার ছিল, তোর ভিতরে কামনা ছিল, বাসনা ছিল, তোর ভিতরে কামনা থাকবে একটাই, সর্বহালতে কামনা, লা ইলাহা, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ শিরক পছন্দ করে, করে কিনা? আল্লাহ শিরক পছন্দ করে কিনা? মানে আল্লাহর ছাড়া কোনো কিছু এটা আল্লাহ সহ্য করে কিনা? করে না। এখন আমি যদি আল্লাহরে না চাইয়া যদি জান্নাত চাই, এটা আল্লাহ পছন্দ করবে? করবে? করবে কিনা? করবে না। এটা জ্ঞানে বলে এরকম যে আমি তো জান্নাত, জান্নাত তো আমার খোদার একটা সৃষ্টি, আমি যেরকম সৃষ্টি জান্নাতও সেরকম সৃষ্টি। আমি জান্নাত সৃষ্টি হয়ে সৃষ্টিকে কিভাবে চাই? সৃষ্টি হয়ে যদি স্রষ্টাকে চাইতে পারি, এটাই তো উত্তম সৃষ্টি। এখানে আমরা আল্লাহকে চাইবো। নামাজের মধ্যে বলবো আল্লাহ, কি বলবো? সুবহান রাব্বিয়াল আযীম। সেখানে কি আমি জান্নাত চাইছি এরকম বলতেছি না? সুবহান রাব্বিয়াল আলা। আবার নামাজের মধ্যে বলছে লা সালাতা লিমান লা কিরাআতিল ফাতিহা, সূরা ফাতিহা না পড়লে নামাজে হবে না। সেখানে আমি প্রশংসা করতেছি কার? আল্লাহ। মানে আল্লাহ আমাকে শিখাচ্ছে, আল্লাহ আমাকে বলাচ্ছে, সর্ব সেকেন্ড তুমি আল্লাহর সাথে লেগে থাকো। যদি লেগে থাকতে পারো, তোমার জান্নাতের ভয় তোমার লাগবে না, জান্নাতের আশাও তোমার লাগবে না, জাহান্নামের ভয়ও তোমার লাগবে না, বরং তোমার ভিতর থেকে প্রাণবায়ুটা বের হয়ে যাওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞেস করছে, যখন মুতমাইন্নাতুর রূহ সম্পর্কে বলা হচ্ছে, রূহে মুতমাইন্না সম্পর্কে বলা হচ্ছে, তখন বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রূহে মুতমাইন্নাটা কেমন হবে? রূহে মুতমাইন্নাটা এরকম হবে যে বান্দাকে যখন আলমে আরওহাতে যখন আল্লাহ বসেছিলেন, আল্লাহ বৈশা যখন জিজ্ঞেস করছে আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমার রব নই, আমি কি তোমার আল্লাহ নই, আমি কি তোমার খালেক নই? সেদিন আমরা সবাই সমস্যার বলছে ক্বালু বালা, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের রব। এই কথার উপরে যাদের জীবনটাকে সেই সাদাই রাখতে পারবে হাত্তাল মউত, মৃত্যু পর্যন্ত, বলা হচ্ছে রুহে মুতমাইন্না, তারা কারো কোনো সমালোচনা করে না, তারা কোনো গীবত করে না, শেখায়েত করে না, পরনিন্দা করে না, তাদের জীবনের প্রত্যেকটা পার্ট টু পার্ট তারা পবিত্র রাখছে। যেভাবে পবিত্র ছিল রুহের জগতে, তেমনিভাবে পবিত্র তার অবস্থা ছিল, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তার কোনো কারণ নাই। এই ধরনের রুহে মুতমাইন্নাগুলো যখন যাবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞেস করা হলো রুহে মুতমাইন্নাটা কেমন হবে, তাদের প্রাণবায়ুটুকু দেহ থেকে তার রুহটা বের হয়ে যাওয়া সাথে সাথে দুখুলুল জান্নাত, জান্নাতের মধ্যে প্রবেশ করা। সুবহানাল্লাহ।
তো বলছে এটা দালালি প্রমিতটা তো লাগতে হবে, যে আমরা কিভাবে বুঝবো? তখন আল্লাহ পাক বলতেছেন হ্যাঁ, 1450 বছর পরে, 1500 বছর পরে কথায় কথায় দলিল খুঁজবে, কোরআনে আছে কিনা, হাদিসে আছে কিনা। আগেরকার মাশায়েখ এজামরা কথা বলতেন, তারা কোনো কোরআন হাদিসের কথা ওভাবে বলতেন না, তারা প্রেমময় কথাগুলোকে আল্লাহের পক্ষ থেকে আল্লাহর কথাগুলোকে সুন্দর করে তারা তাদের ভাষা অনুযায়ী বুঝাই দিতেন। মানুষগুলা প্রেমময় গাথা নিয়ে প্রেমময় জিন্দিগিটাকে করতেন। আজকে এখন কোনো নফল ইবাদতের কথা বলতে গেলে একজনে জিজ্ঞেস করে, হুজুর এটা প্রমাণ আছে কিনা, বুখারী শরীফে আছে কিনা, তারপর মুসলিম শরীফে আছে কিনা, তিরমিজি আছে কিনা। এটা আসলে মানুষের দোষ না, যেই চেয়ারে আমরা বসে আছি আমাদের দোষ, চেয়ারটার দোষ, আমারও দোষ না। কারণ যেই ক্ষমতায় বসে, ক্ষমতায় যাওয়ার আগে অনেক সুন্দর কথা বলে, বলে না? বলে কি না? একটু অন্যরকম শোনা যাবে। ক্ষমতা যেই আসে, রাস্তা নাই, আপনার মাইন্ডটাকে সেই রিড করে। আপনার বাড়ির সামনে ভাঙ্গা রাস্তা, আপনার সামনে বোট, সামনে বোট আছে না? আমি কিন্তু ওইদিকে যাচ্ছি না, আমি সিয়াসিয়াত সম্পর্কে কথা বলি না, আমার যে জিনিসের জ্ঞান নাই আমি সেই জিনিস কথা বলি না। তারপর কথা প্রসঙ্গ আসছে বিদায় বলে, সামনে বোর্ড, ধরেন চেয়ারম্যান ইলেকশন অথবা মেম্বার ইলেকশন, এখন আপনার ঘরের সামনে রাস্তাটা ভাঙা, আপনার থেকে ভোট চাইতে হলে কোনটা করবো? আপনার ঘর উন্নয়ন করবো না রাস্তা উন্নয়ন করবো? কোনটা বলবেন? কোনটা? কোনটা? দেখছেন, আমার বলা লাগছে না, আপনারা নিজেরাই উত্তর দিয়ে দিয়েছেন। আপনার মাইন্ডটাকে সে রিড করতেছে, আপনার এখন কি প্রয়োজন সে আপনাকে সেটাই বলতেছে। ভোট দিছেন আপনি সুন্দর করে, না ওই বেটা তো কই গেছে, কুদ্দুস সাহেব বলে গেছে আমারে, আমরা ভোট দিলে এই কাজ করবো। আপনি ভোটটা দিছেন, 5 বছরও ওই ভদ্রলোকের চেহারা দেখতে পারছেন? পাইছেন? রোড উন্নয়ন হয়েছে? বাঙ্গা আরো বাঙ্গা হয়েছে, বাঙ্গা আরো বাঙ্গা হয়েছে। তারপরও কি 5 বছর পরে ভোট আবার যখন আসে তখন কি আপনি তারা ফিরিয়ে দেন নাকি আবার কোলে তুলে নেন? তুলেন কিনা? এবার রব্বে কারীমের কথা বলতেছে, আল্লাহ পাক বলতেছেন, দেখ বান্দা তুই গুনাহ করবি, কথা দিয়ে কথা রাখবি না, চলনে পলনে উঠোনে বসনে সর্ব হালতে তুই তোর ওয়াদাতে রাখবি না। তুই বলছিস আমি তোর খোদা, কিন্তু দুনিয়াতে এসে যখন মুয়াজ্জিন বলতেছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, সফলতার দিকে আয়, নামাজের দিকে আয়। আর নামাজ সম্পর্কে বলা হচ্ছে কি আস-সালাহ মি'রাজুল মুমিনিন, নামাজ তো হচ্ছে আল্লাহ পাকের দিদার। যখন দিদারের জন্য তোকে ডাক দেয় তুই আসিস না, দোকানে বসে চা খাইতেছিস, বিড়ি খাইতেছিস, পান খাইতেছিস, সব করতেছিস, সব উঠতে গিয়া 5 বছর পরে তোরে ভোট না দিল, ভোট দেওয়ার পরবর্তীতে তুই আবার তোর কাজ না করলেও যেরকম ওই মেম্বার তুই কোলে টানিলে, আমি আল্লাহ তার চেয়েও কিন্তু কোনো কমতি না। তুই গুনাহ করছিস, করতে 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 আমার আরশ পর্যন্ত তোর গুনাহ ঠিকটা গেছে। আমার রব বলতেছে, তার ভাষা অনুযায়ী সেটাইকে বলছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে, রহমত থেকে নিরাশ হইস না। আয়, রাতের উঠে চোখ দিয়া পানি ফেলাই দিয়ে বলবে, আল্লাহ উঠাইয়া যদি কান্না নাও আসে, তুই কান্নার অভিনয় করে বলবে যদি ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া আল্লাহ। আল্লাহ, জুলুম কত প্রকার, কত প্রকার জুলুম আমি আমার উপরে করছি আমি নিজেও জানি না। যদি ক্ষমতার চেয়ারে তুমি বসাই দাও, যদি আমার বিচার আমাকেই করতে বলো, আমি নিজেকে তোমাকে কয়েক হাজার লক্ষ কোটি কোটি বার আমি আমাকে মৃত্যুদণ্ড দিব, তারপরও আল্লাহ মাফ হবে না। তুই কি আমারে ক্ষমা করবি কিনা? আমার রব বলতেছে, তোর হাজার অপরাধ থাকুক, লক্ষ অপরাধ থাকুক, সব অপরাধকে মিজানের এক পাল্লাতে দেয়া হোক, আর আমার রহমানের নামটা এক পাল্লাতে দেয়, দেখবি আমার নামের ওজনটা সবচেয়ে বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। বান্দা, তুই নিরাশ হইস না, নিরাশ হইস না। এই কারণে দেখবেন।